তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ, এখন বিকাল পাঁচটা। দুই দিন যাবৎ মেঘলা আবহাওয়া, বৃষ্টিও ছিল, আজকে একটু বৃষ্টি কম, এই জন্য আবহাওয়া একটু ঠান্ডা। তা আমি এখন আছি আমার ঘেরের পাশেই স্বপ্ন এগ্রোতে। এটা মূলত ওই যে শান্ত আছে, শান্তর ঘের, ওরা কয়েকজন আছে একসাথে। তো এইটা মূলত পাঙ্গাসের প্রজেক্ট। এটা পাঙ্গাস ছাড়ছিল কবে শান্ত?
এটা পাঙ্গাস আগস্টে ছাড়ছিলাম।
আগস্টে ছাড়ছিল।
হ্যাঁ আগস্ট,
আগস্ট মানে এক বছরের বেশি হয়ে গেল।
এক বছর। হ্যাঁ এক বছর,
হ্যাঁ, এক বছরের বেশি তো হয়েছে, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর, মানে এক বছর দুই মাস হয়েছে।
মানে মাছ বেশি পরিমাণ তো এই জন্য আর কি।
হ্যাঁ, মাছ কত ছাড়ছিল শান্ত?
ওই সময় চল্লিশ হাজার ছাড়ছিলাম।
চল্লিশ হাজার ছাড়ছিল। আমার তো মনে হয় বেশি হয়েছিল আরো।
না চল্লিশ, ওই তো পঞ্চাশ হাজার, তো চল্লিশ হাজার ধরছি। কিছু মাছ আর কি ওই সময় মারা গেছে।
ও মারা গেছে তাই।
হ্যাঁ
এখন মানে মোটামুটি শান্ত তোমার এ পর্যন্ত আর কি, এই যে প্রায় প্রায় চোদ্দ মাস আর কি বলতে গেলে, এই চোদ্দ মাসে তোমার খরচ গেল কি পরিমাণ মাছ এবং খাবার?
মাছ এবং খাবার চোদ্দ মাসে আমার প্রায় আহ এ পর্যন্ত সাতাইশ লাখ টাকা খরচ হয়েছে।
খাবার সাতাশ লাখ।
হ্যাঁ
বিক্রি করছো কত পরিমাণ?
ছয় লাখ টাকার মাছ বিক্রি।
তোমার মোটামুটি এখন কি পরিমাণ মাছ আছে চিন্তা করো।
এখন আমার টার্গেট আছে চল্লিশ লাখ টাকার টার্গেট, এই পুকুর এবং ওই পুকুর মিলাইয়া।
হ্যাঁ, এই যেহেতু দুইটা পুকুর।
হ্যাঁ তা এই পুকুরে আমার আইডিয়া যে বিশ হাজার মাছ আছে এবং মোটামুটি একটা ভালো সাইজ আছে মাছের।
হুম, আচ্ছা,
এই যে আপনি কাছে আসলে দেখা যায় মাছের একটা মোটামুটি একটা এক কেজির উপরে একটা গ্রোথ দেখা যায়, ঠিক আছে।
হুম।
এই যে
ও শান্ত, এখন মোটামুটি এই যে ভাসমান মানে ফিড দিতে এসো, এই যে গরু আড্ডা, হুম
হ্যাঁ এটা আমরা এখন ইউজ করতেছি আমান, আমান ফিড ইউজ করতেছি
হুম, কোম্পানির নাম বলার দরকার নেই। আর ইসে মানে তোমার এই যে প্রতিদিন কয় বস্তা খাওয়ান লাগতেছে?
প্রতিদিন। বর্তমানে বারো বস্তা,
বারো বস্তা।
বারো বস্তা, হ্যাঁ বারো বস্তা খাবারে আহ চার বস্তায় একশো কেজি, তিনশো তিনশো কেজি খাবার লাগে।
বুঝছো বুঝছো, তিনশো কেজি খাবার দাও, মানে সকালে এবং বিকেলে দাও না একবেলা দাও?
না এই দুই বেলা।
দুই বেলা দাও না?
হ্যাঁ
মাছ বিক্রি করবো মনে হয় শিগগিরই নাকি?
মাছ ষোলো সতেরো তারিখ, মানে ইলিশ মাছ ধরার যে একটা অভিযান আছে, এই অভিযান, হ্যাঁ ওই ওই অভিযানে আমাদের টার্গেট, এই অভিযানে হয়তো আমরা দশ থেকে বারো লাখ টাকার মাছ বিক্রি করবো।
ইলিশ মাছ ধরার অভিযান তেরো তারিখ। শান্তর ছাগল এবং মুরগিও ছিল। শান্ত, ছাগল মুরগিতে কি অবস্থা?
আহ ছাগলে এবার সাড়ে তিন লক্ষ টাকা লাভ হয়েছিল। আমাদের টার্গেট ছিল পাঁচশো ছাগল বিক্রির, কিন্তু আমাদের এখানে ব্রিজটা ভাঙার কারণে একটু কম হয়েছে। তিনশো নব্বইটার মতো আমরা সেল দিছিলাম। সবাই এখান থেকে নিয়ে গেছে আমাদের স্বপ্ন অ্যাগ্রো ফার্ম থেকে।
বুঝছো, হুম, আর হুম
তো আগামীতে আমরা আর কি একদম বারো মাসই ছাগল পাওয়া যাবে এখানে, আমরা তেমন একটা ই করতেছি প্রজেক্টের উদ্যোগ নিয়ে।
মূলত তুমি আর কি এই যে ছাগল আর মাছের উপরেই মানে তোমার ফোকাস।
হ্যাঁ, আগামীবারে আমাদের গরু থাকবে।
ও, গরুর চিন্তা আছে,
হ্যাঁ, গরুর চিন্তা আছে আগামীবারে।
বুঝছো। এবার রেমেলের সময়ও শান্তর মানে সব গিরি এই জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, শান্তরও কিছু গেছে। শান্ত, রেমেলে কেমন ক্ষতি হয়েছে?
হ্যাঁ, এমএলএ আমার আইডিয়া আমার ছয় থেকে সাত লাখ টাকার মাছ বের হয়ে গেছে।
বের হয়েছে না ওই পেজ দিয়ে, ওই যে ভাঙ্গা ভাঙছে আর কি।
হ্যাঁ, বের হয়েছে। হ্যাঁ, ওই ভাঙছে ওইখান থেকে।
হুম,
আল্লাহ ভরসা, এক এক গাবলা তাড়াতাড়ি।
আশা করি তারপরও যে মাছ দেখা যাইতে আছে, আশা করি শান্তর টার্গেট ফিল আপ হইবে। ধন্যবাদ।